Well, so very good morning family, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর মোস্ট ইম্পর্টেন্টলি সেফ আছো। এর আগেও আরেকবার আমরা ট্রাই করেছিলাম ব্লগ করার। Well, so very good morning family, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো,
পুরো জমে গেছে।
ভালো আছে। এরকম একটা বাজে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করছি আজকে ব্লগটা। ভাবছিলাম যে করবো না, একটু পরে করবো, কিন্তু এই জন্য এরকম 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 ব্যাকগ্রাউন্ড এরকম।
একদমই করা উচিত না, সেই কারণে তো তোর ব্লগ চলে না, এরকম বাজে বাজে ব্যাকগ্রাউন্ড দিয়ে হচ্ছে ভিডিও।
তৃষা বলছে এই কারণেই আমার ব্লগ চলে না। আসলে আমার ব্লগ চলে না কেন সেটা একমাত্র আমি জানি না, বাট আমি এটুকু বলতে পারি যে আমি ব্লগ চলবে কি চলবে না তার জন্য করি না, আমার যেটা বলতে ইচ্ছা করে, যেটা করতে ইচ্ছা করে সেই জন্য আমি করি। এনিওয়েজ, তো আজকে
কেউ আমাকে বলছে এই বাড়িটা সুন্দর আছে, চলো এই বাড়িটার সামনে গিয়ে করি।
ক্যামেরাটা
অনেক কম দেখা যায়, আগে যতটা এরকম হরেক মালের এগুলো আসতো, এখন
আগে অনেক কিছু শাড়ির বদলে, জামার বদলে, তারপরে হচ্ছে গিয়ে আমার বাবার ছেঁড়া লুঙ্গির বদলে, এইসব এখন টাকা পয়সা দিয়েই কিনতে হয়।
হ্যাঁ সেগুলো আসতো, পরিবর্তন হচ্ছে যুগ।
এনিওয়েজ, তো আজ সকালবেলা সকাল সকাল আজকে হচ্ছে আমাদের ডেট অফ জার্নি। সো যারা আগে ব্লগ দেখোনি তারা বুঝতে পারবে না, আগে ব্লগ দেখে আসো তাহলে রিলেট করতে পারবে।
কেউ আগের ব্লগ দেখতে যাবে না।
প্লিজ তোমরা দেখো, প্লিজ দেখো। আর ওইটা দেখে এসে এখানে কমেন্ট করো যে আমি দেখেছি, আমি ওকে ভুল প্রমাণ করতে চাই। যাই হোক, সো সকাল সকাল এসেছি আমরা এখানে। সকাল সকাল মানে এর আগে 1 ঘন্টা আগে টুইগিকে দিয়ে গেছি ওরা যে প্রথম ড্রয়িং কি বলে Competition, তাই জন্য ভাবলাম যে একটু হলেও জাস্ট ক্লিপিংটা নিই যাতে পরে মনে থাকে।
Competition.
যাই হোক, তো সেটাই করেছি। এখন 1 ঘন্টা 15 মিনিট প্রায় হয়ে গেছে। তো আমরা এসে গেছি ওকে কালেক্ট মানে ওকে নিতে, এখান থেকে নিয়ে বাড়ি যাব, ফটাফট করবো কারণ আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে। এই হচ্ছে কি ব্যাপার। বাড়িতে যাওয়ার পরে কিচ্ছু ব্লগ করতে পারবো না কারণ মানে মেসি অবস্থায় রয়েছে। সো এখান থেকে সোজা মানিকে নেবো, কিছু গোছা গাছা আছে করে বেরিয়ে তারপর তোমার সাথে দেখা হবে। সো আজকের দিনটা আশা করি ভালো হবে, আর আজকে ব্লগটাও মনে হচ্ছে ফাটাফাটি হবে। সো দেখতে থাকো, I think তোমাদের ভালোই লাগবে। দুজনে মিলে অনেকদিন welcome করা হয় না, তো চলো welcome করি। সো হ্যালো, নমস্কার, সালাম বন্ধুরা, welcome back to my channel, যেখানে no show off no ঢং, stay cool with the adzbong.
No show off, no ঢং, stay cool with the AD bomb.
এই কথাগুলো সবাই খুব মিস করে, বলে, কমেন্ট করে, তো ভালো লাগে। তো আমি মনে করে এই কথাগুলো বলতে চাইছি ব্লগের মধ্যে, যাতে যারা খারাপ ফিল করছে তারা ভালো ফিল করে। ঠিক বললাম? ঠিক বলছি না ভুল বলছি কমেন্ট করে জানিও। চলো টাটা। মানে এটা কি বল?
ওটা সার্টিফিকেট।
হ্যাঁ বল।
সার্টিফিকেশন।
সার্টিফিকেট।
সার্টিফিকেট।
12 o'clock বা 12:30 onward আপনারা এসে চাইলে নিজেদের বাচ্চার ড্রয়িংগুলো দেখতে পারবেন। কালার করেছে রাইজ your hands. Yes, যারা প্যারেটগুলো কালার করেছে না, আমি তো ভেবে দেখলাম এ কি কি করে প্যারেটগুলো কপিতে এলো, আমি তো বুঝতেই পারিনি যে অরিজিনাল না ওটা ড্রয়িং করা। আর অ্যাকর্ডিং টু রেজাল্ট যারা আসবে তাদের জন্য প্রাইসগুলো রাখা রয়েছে, কিন্তু বাকি কেউ মন খারাপ করবে না। একজন একজন নাম বলুন। প্রথমে গ্রুপ এ,
মানি
গ্রুপ এ, আমি গ্রুপে ফার্স্ট।
এদিকে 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 এইদিকে, দারুন দারুন,
এদিকে এদিকে এইদিকে, গড ব্লেস you, খুব ভালো হয়েছে, অসাধারণ।
বাহ, মানি ফার্স্ট হয়েছে,
সেকেন্ড,
সেকেন্ড ক্ল্যাপে। রিয়েলি মানে আমার তো এত প্রাউড হচ্ছে, মানি তুই ফার্স্ট হয়ে গেলি। মানি আমি এক্সপেক্ট করছি মানি ভালো আঁকবে, মোটামুটি মানি ভালোই আঁকে, বাট ফার্স্ট হবে সবার মধ্যে এটা আমি আশা করিনি। বাট মানে you rock it, you rock it, তুই খুশি? আজকে পুরী যাবে মানি, আবার ফার্স্টও হয়েছে মানি, তার যে মজা মজা মজা। ইয়ে আমারটা আমি দে তাড়াতাড়ি, এইখানে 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 আমাকে। বাট মানি আস্তে আস্তে যাচ্ছে মাকে বলবে বলে।
মামি দিদিকে ওয়ার্ল্ড কাপ পেয়েছি।
তুমি ওয়ার্ল্ড কাপ পেয়ে গেলে মানে?
দারুণ দারুণ, কংগ্রাচুলেশন।
তুমি জিতে গেছো ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছো।
মানি তোকে বললোই না, মানি গ্রুপ বিতে যে 15 জন এঁকেছিল মানি ফার্স্ট হয়েছে, এটা ফার্স্ট প্রাইজ সত্যি। মিমি পায়নি না, মিমির মূর্খ। মানি ফার্স্ট হয়েছে, ফার্স্ট, সেকেন্ড না থার্ড না ফার্স্ট। প্যারট এঁকেছে, প্যারট বলছে যে এত সুন্দর এঁকেছে বলা যাচ্ছে না, কিন্তু এগুলো আমরা এখন দেখাতে পারবো না, ওরা শনিবার দিন এক্সিবিশনে ওখানে লাগাবে, দেখতে পারবো।
কি গেছো?
এত সুন্দর দেখেছি।
প্যারট এঁকেছো তুমি? প্যারট ওরা দিয়েছিল?
তুই বল কিছু, তুই মিস করে গেলি। মানি ফার্স্ট হয়েছে, মানি স্টেজে উঠলো, সবার কাছে প্রাইজ নিল, পুরো ক্ল্যাপ দিচ্ছিল সবাই, সব তুলেছি।
সব তুলেছিস? আমি তোমাকে বলেছি না তুমি আর্টিস্ট হবে? আর্টিস্ট
বলছে বাবা আস্তে আস্তে বলছে, মানে বাইকে আস্তে আস্তে বলছে বাবা আমি তো বড় হয়ে আর্ট টিচার হব, আমার স্কুলের কি নাম রাখবো?
ঠিকই তো, ঠিকই তো, এটাই যেন আর্টিস্ট।
কি আমি ওয়ার্ল্ড কাপ পেয়েছি।
ও ওয়ার্ল্ড কাপ পেয়েছে।
আমার ওয়ার্ল্ড কাপটা দিয়ে দাও।
সিরিয়াসলি বলছি, আমার এত প্রাউড হচ্ছে, আমি ওই জায়গাটা ছিলাম, তৃষা মিস করে গেল। ফার্স্ট মানে লাইফে ফার্স্ট টাইম প্রাইজ পেলো, তাও ফার্স্ট প্রাইজ আঁকাতে। মানে I proud of you, proud of you. মানে আজকে দিনটা শুরুটা একদম ফাটাফাটি হলো। আমি ওখানে ওয়েট করেছি এতক্ষণ, বারবার গেছি এসেছি, কিন্তু আমার কোনো রকম
অনেকক্ষণ দেরি হচ্ছিল বলে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে আমি চলে যাই।
ঠিক আছে, খুশি না, হ্যাপি মানে। তুই এটা কি নিয়েছিস?
চল আমার।
এটা তো ভেঙে গেছে।
আরে এটা পাগল নাকি দেখছো না, এটা বাদাটাকে বলছো হচ্ছে যে অনেক সময় লাগেছে এর মধ্যে।
কোনটা?
নৈনিতাল যাওয়ার সময় মামাই প্লাস্টিক র্যাপ করে রেখেছিল না।
প্লাস্টিক র্যাপ করেছি, এটা তো তোর এটা ভেঙে গেছে বলে তুই এটা করেছিস তো, তাহলে তোকে একটা কিনে দিতাম, তুই এটা নিচ্ছিস কেন এখন?
কেন? হ্যাঁ, আমি কোনো খেলনা নিয়ে যাবো না, নিয়ে যাবো।
এর মধ্যে খেলনা আছে সব। এনিওয়েজ, তো আমরা রেডি, এখন বেরোবো। এখন সময় হয়েছে 2:40, আমাদের ট্রেন ওই অ্যারাউন্ড 6:30। তো আমরা আশা করি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা গ্যাপে বেরোচ্ছি, তার মধ্যে চলে যাবো, পৌঁছে যাবো আশা করছি। আর এই হচ্ছে ব্যাপার, ক্যাজুয়াল, মোটামুটি ক্যাজুয়াল আউটফিটই পরেছি, তিশাও তাই, সবাই মোটামুটি। লাগেজ এবার একটু কমই হয়েছে, তো একদিকে ভালো, যেহেতু শীতের জায়গায় গেলে লাগেজটা একটু বেশি হয়ে যায়। চলো বেরোনো যাক, যতটা সম্ভব ব্লগ করবো আর তোমার সাথে শেয়ার করবো। এই হচ্ছে টাইম আছে, জুয়েলরা ওই দিক থেকে বেরোবে আর আমরা এখান থেকে বেরোচ্ছি, ওরা অন্য দিক থেকে আসবে। তো সবার সাথে গিয়ে স্টেশনে দেখা হবে, জুয়েলরা আমাদের সাথেই যাবে।
ছবি তুলে দাও না।
ছবি তুলে দেবো? পোজ মার। এটা কি পোজ?
ভূতের পোজ।
আরেকটা পোজ মার, আরেকটা। এটা কি?
তারা করতে করতে
এরকম কর। ওয়েল, সো আমরা অলমোস্ট পৌঁছে গেছি এখন। শালিমারে পৌঁছাতে মোটামুটি আরও 15 মিনিট মতো লাগবে। সো আমরা সবসময় ঘুরতে গেলে এরকম ইয়েলো ট্যাক্সি প্রেফার করি, কারণ এটার সাথে একটা অন্যরকম একটা কানেকশন আছে কলকাতা। আর লাস্ট কয়েকদিন ধরে আমাদের চড়াও হচ্ছে ইয়েলো ট্যাক্সি, বেশ ভালো লাগে। ও যতই লড়ঝড়ে হয়ে যাক, এটা একটা ব্যাপার আছে, তাই না? মানে কিছুই জানে না, হ্যাঁ করে যাচ্ছে। Are you excited? Are you excited?
Yes!
Are you excited? Are you excited? মা আজকে জোরে বললো এক্সাইটেড, কারণ মা যে দাঁত পড়েছে। যাই হোক, এটা আমাদের একটা ট্যাক্সি, আরেকটা ট্যাক্সিতে আছে জুয়েলদা। সো মোটামুটি পৌঁছে যাবো আর 15-20 মিনিটে, 15 মিনিটের মধ্যে। তো আমাদের হাতে এখনো অনেক টাইম আছে। আমাদের ট্রেন 7টা, আর ওই 5:30, অ্যারাউন্ড 5:30 আমরা পৌঁছে যাবো। মেন ব্যাপার হচ্ছে মা তাড়া দিয়ে দিয়ে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, লেট হতে পারে, ট্রেন গন্ডগোল হতে পারে, বৃষ্টি হতে পারে, এইসব বলে বলে তাড়াতাড়ি মানে তাড়া দিয়ে বের করেছে। তার মেন কারণ হচ্ছে স্টেশনে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা আগে পৌঁছে ওখানে সবাই বাজে বকবাবকি করবে, হাসবে, এইসব করবে, বাজে আড্ডা, ফালতু আড্ডা মারবে। সেই ফালতু আড্ডার জন্যই আমরা টাইম বের করে তাড়াতাড়ি যাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। ওখানে স্টেশনে বসে একটা আড্ডা মারার মজা কিন্তু আলাদা। বলে তোমরা যারা ঘুরতে যাও তারা কিন্তু করো এরকম, আমি জানি। যদি সত্যি তোমরাও যদি করো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, আমি 100% শিওর তোমরাও করো। আর আজকে ওয়েদারটাকে, যখন আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে তখন রোদ ছিল, তাই না সাব্বার?
হ্যাঁ,
কি রোদ ছিল তখন, হ্যাঁ।
একদম খটখটে রোদ্দুর।
এখন মেঘলা, হট করে মেঘলা হয়ে গিয়ে মানে ব্যাপারটা একটা অন্যরকম হয়ে গেছে।
সেই হয়ে
আর ওয়েদারটা আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমি মানে বাইরে থেকে যখন ফট করে ঠান্ডা হচ্ছে মনে হচ্ছে কেউ এসি চালিয়ে দিয়েছে। তো যাই হোক, ওয়েদারটা একদম কুল হয়ে গেছে। এমনি তো গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বাট এখন আজকে সারাদিন বৃষ্টি হয়নি, বাট ওয়েদার কিন্তু একদম একদম মানে কি বলে ওদের বলে সেই সেই হয়ে গেছে।
শুভ আটকে গেছে গাড়িতে।
I am stuck.
ঠিক আছে, জানলা দিয়ে বেরোতে পারবি না? এই তো এদিক দিয়ে বেরিয়ে যেতে পারবি, এদিক দিয়ে, এদিক দিয়ে বেরিয়ে যা।
এদিক দিয়ে, এদিক দিয়ে কি করে বেরোবো?
আবার না হয় ওদিক দিয়ে জাম্প করে ওইখানে। তিনটে গেটই তো খোলে, খালি তোরটা ছাড়া। এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে বেরো।
তুমি একদম মেনটেন করছো না তোমার গাড়ি, কি বলবো। এই দিয়ে
আরে তুই এই ড্রাইভারের সিটে বসে, ড্রাইভারের সিটে বসে চলে আয়।
ভালো তো।
হ্যাঁ ফাজলামি কম মার, চল নাম।
First gear, second gear, third gear, fourth gear, fifth, চারটে না পাঁচটা, ছটা।
হ্যাঁ আই সাবাস, ট্যাক্সিতে 6টা থাকে।
লাভ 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 তো
নাম শুভ। এই
বল, এত দেরি হলো কেন বল?
জানো তো।
সো সবাই চলে এসেছে। মিস্টার রঞ্জীব, মিস্টার রঞ্জীব চারিদিকে।
বলবেন তো একবার সময় করে আমাদের, আমরা আপনার সঙ্গী হব।
সো মোটামুটি এইটা আর এইটা আমাদের। আমরা যখন আসি অলরেডি ট্রেন তখন ছেড়ে, মানে ট্রেন তখন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর আমরা অন টাইমে এসেছি। অলুরা একটু দেরি করে এসেছে, বাট কোনো অসুবিধা না। এখনো আমাদের হাতে প্রায় 30 মিনিটস মতো বাকি। আর এই যে পাবলো, পাবলো। সো 7টায় ট্রেন টাইমেই আছে। খুব ভালো হলো জার্নি, মানে অন্যবার অনেক মানে হেকটিক হয় আসতে, একটু প্রবলেম হয় ক্যাব পেতে, এই পেতে। এইবার সব এত স্মুথ হলো, মানে বলার মতো না, মানে সত্যি কথা জগন্নাথ দেবের কৃপা। যাই হোক, তো ট্রেন ছাড়লে এখন ভালো। দুটো মানে পাশাপাশি পড়েছে বলে আমাদের একদম ফুল ধামাল হবে, এই হচ্ছে ব্যাপার। চলো let's go.
এটা ক নম্বর? 5 নম্বর। আর 5 নম্বরে
এ হচ্ছে সেজো কাকা আমার, হচ্ছে সেজো মামা আমার, দুই সেজো।
হ্যাঁ, আর সেজমা চলেই যাচ্ছিল, ওই স্টেশনের সামনে এক বুড়োর হাত ধরেছে, আমার মতো বুড়োর হাত ধরে বলছে চলো এটা আমাকে দাও, এটা আমাকে দাও বলে নিয়ে যাচ্ছে।
কোথায় এ বাবা? তা ইয়ে বাবা, ওই বুড়োটা বেশি হ্যান্ডসাম ছিল তোমার থেকে।
হ্যাঁ, না না, সে তো বুড়ো কিরম দেখেছে জানি না। হ্যাঁ হ্যাঁ
সে মামা, এই বয়সে যে তুমি এসব করো না প্লিজ। আমার সেজো কাকার গ্ল্যামার এখনো আছে, এ দেখো গ্ল্যামার বেরোচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা আমার
এই সেজো মা নাকি অন্য একজন বুড়োর হাত ধরে সেজো কাকা ভেবে চলে যাচ্ছিল।
উনি চুলের দিকে দেখেছে।
কি হয়,
বলছে একটা বুড়ো যাচ্ছে, তার দুটো ব্যাগ নিয়ে, বলছে বলছি তো আমাকে দাও, আমাকে ব্যাগটা করে হাতটা ধরেছে, ধরে ব্যাগটা নিয়ে টানাটানি করেছে, এই তাকিয়েছে।
এটা কিন্তু খুব খারাপ ব্যাপার হবে। হ্যাঁ।
তুই কি লাস্টে নামিয়েছি? গাড়িতে তুলে রেখেছি। আমার গাড়িতে পড়লে হয়তো ম্যাক্সিমাম পয়সাগুলো পড়ে যেতে পারে।
আমি তো এক ফোঁটা ঘুমাইনি।
সো এখন বাজে 4টে বাজে, 3:30-এর সময় ট্রেন পুরীতে ঢুকিয়ে দিয়েছে। টাইম এটা 4:30-এর সময়, বাট 1 ঘন্টা আগে, মানে লাস্টের 1 ঘন্টা যা টেনেছে গাড়িটার, মানে বললাম না এবার যাওয়াটা মানে যখন বাড়ি থেকে বেরিয়েছি একদম স্মুথ, মানে গতকাল সকাল থেকেই আর কি একদম ঠিকঠাক যাচ্ছে, একদম এত ভালো গেছে। মানি হচ্ছে ফার্স্ট হলো, ওটা একটা ভালো খবর। তারপরে আমাদের সমস্ত কিছু সংযোগ এত তাড়াতাড়ি হয়েছে, এত সুন্দর স্মুথ হয়েছে যে আমাদের কোনো প্রবলেমই হয়নি। এই ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট সমস্ত ব্লগ তোমরা দেখতে পাবে, পুরীর ব্লগ। 1 ঘন্টা আগে পৌঁছেছি আমরা। যা তা
এখন গিয়ে জাস্ট কি যে করবো বুঝতে পারছি না। যদি রুম না দেয় তাহলে হচ্ছে আমাদের হচ্ছে একেবারে
রুম দেবে, রুম দেবে। ওখানে ছোটবেলা থেকে আমরা ওই একটা জায়গাতেই আসি, মানে একটা জায়গাতেই থাকি। যাই হোক, রুম পেয়ে যাবো, কোনো চিন্তা নেই। সো এই ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগগুলো আরও ধামাকা হবে, সো দেখতে থেকো। সো আজকের মতো আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর নেক্সট ব্লগগুলো সমস্ত পুরীর ব্লগ আসবে, সমস্ত এনজয়ের ব্লগ আসবে, সমস্ত ধামাকা ব্লগ আসবে। তো তোমরা চেষ্টা করো দেখার, আর আমিও চেষ্টা করব পোস্ট করার তাড়াতাড়ি। আর তোমাদেরকে কথা দিয়েছি যে সপ্তাহে একটা করে ব্লগ দেবো, সো ট্রাই করবো সেটা রাখার। তো এই ব্লগটা এখানে রাখছি। তো সবসময়ের মতো অ্যাজ অলওয়েজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসতে থেকো। Let's go. Joy Jagannath,
Joy Jagannath.
Joy Jagannath একসাথে।